তাআলা বলছেন আলাস্তু বিরাব্বিকুম। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন যে রূহগুলোকে প্রশ্নটি করেছিলেন, সেদিনের জিজ্ঞাসা আল্লাহ রাব্বুল আলামিন যে জিজ্ঞাসা করেছিলেন তামাম রূহগুলোকে, ওই জিজ্ঞাসা, ওই প্রশ্ন এবং উত্তর, তামাম রূহগুলো যে উত্তরটি দিয়েছিল আল্লাহকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রশ্ন উত্তরকে আখেরি জামানা শ্রেষ্ঠ কিতাব আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ কিতাব কালামুল্লাহের মাঝে আল্লাহ তাআলা স্থান দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জগৎবাসী, আমি রব্বুল আলামিন সেমিনার করেছিলাম তামাম রূহগুলোকে নিয়ে। একটা সেমিনারের মধ্যে আমি রব্বুল আলামিন তামাম রূহগুলোকে জিজ্ঞাসা করেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, ও রূহ, আমার সৃষ্টি জীব রূহ, তোমরা বলো আমি কি তোমাদের রব নি? আমি কি তোমাদের রব নই? আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে ইরশাদ করছেন, ও জগৎবাসী, তোমরা জানো নাকি সেদিন রূহগুলো এক বাক্যে আমাকে উত্তর করেছিল, ক্বালু, তারা একসাথে বলে উঠল, বালা, হ্যাঁ রব্বুল আলামিন, আপনি হলেন আমাদের রব, আপনি হলেন আমাদের রব, আপনি হলেন আমাদের সৃষ্টিকর্তা, আপনাকেই মানি, আপনাকেই জানি, আমাদের আর কোনো সৃষ্টিকর্তা নাই, আমাদের আর কোনো লালন পালন কর্তা নাই, আপনাকে জানি, আপনাকে মানি, আপনি হলেন আমাদের রব। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই সেমিনারের পরে আরো একটি সেমিনার করেছিলেন রূহগুলোর রূহগুলোকে নিয়ে। ওই দ্বিতীয় সেমিনারটি রব্বুল আলামিন তার ভিআইপি একটি পার্সন, তার নবী যারা হবেন আম্বিয়া আলাইহিমুস সালামের রূহগুলোকে একসাথ করে আরো একটি স্পেশাল সেমিনারের আয়োজন করেছেন। ওই সেমিনারের মধ্যে একমাত্র কেবলমাত্র যারা আম্বিয়া নবী রসুল হবেন, যাদেরকে আল্লাহ তাআলা নবী রসুল হিসেবে দুনিয়ায় প্রেরণ করবেন, তাদেরকে নিয়ে রব্বুল আলামিন আরো একটি ভিআইপি সেমিনার করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ও আমার জগৎবাসী, তোমরা জেনে রাখো, আমি রব্বুল আলামিন যে দ্বিতীয় আরেকটি সেমিনার করেছিলাম, ওই সেমিনারের মধ্যে যারা উপস্থিত ছিল তারা হলেন আমি রব্বুল আলামিন কর্তৃক নির্বাচিত নবী এবং রসুলগণ। আমি রব্বুল আলামিন কর্তৃক নির্বাচিত নবী এবং রসুলগণকে আমি রব্বুল আলামিন প্রশ্ন করেছিলাম। আল্লাহ তাআলা কালাম হাকিমের মধ্যে স্পষ্ট জানা দেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জগৎবাসী, একটু মনোযোগ সহকারে শোনো। আমি রব্বুল আলামিন দ্বিতীয় যে সেমিনারটি করেছিলাম, ওই সেমিনারের মধ্যে একমাত্র যারা অবস্থান করেছিল তারা হলেন আমার প্রেরিত নবীগণ। আমি যাদেরকে কিছুদিন পরে দুনিয়ার মধ্যে প্রেরণ করব আমার দিন প্রচারের জন্য, আমা আমি কর্তৃক স্পেশাল একটি গিফট নবুয়ত তারা পাবে। এদেরকে আমি রব্বুল আলামিন নবুয়ত দিয়া তামাম মানুষের মধ্য থেকে তামাম সৃষ্টিকুলের মধ্যে সম্মানিত করব। আর আমি আল্লাহ এদেরকে নবুয়ত দিয়া দুনিয়ার জমিনে পাঠাবো। এরা আমি আল্লাহ রব্বুল আলামিনের দাওয়াতকে দুনিয়ার মধ্যে আমার দাওয়াতকে প্রচার প্রসার করবে। এরা হলো আম্বিয়া আলাইহিমুস সালামের দল। আল্লাহ বলেন, স্মরণ করো ও আমার বান্দারা, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, আমি রব্বুল আলামিন ওই সেমিনারের মধ্যে নবীগণ থেকে যে ওয়াদা নিয়েছিলাম, ওয়াদা তাদের কাছ থেকে আমি আল্লাহ যে প্রতিশ্রুতি নিয়েছিলাম, একটু শোনো। লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ, আমি রব্বুল আলামিন সেদিন নবীগণকে ডাক দিয়ে বলেছিলাম, ও আমার নবীরা, তোমরা হলে স্পেশাল ফোর্স, আমি রব্বুল আলামিন কর্তৃক স্পেশাল একটা গ্রুপ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ায় পাঠাবো। লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি আল্লাহ তোমাদেরকে কিতাবের জ্ঞান দান করব। ওয়া হিকমা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে হিকমত দান করব।
সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম, মনে রেখো আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে কিতাব এবং হিকমা দান করব, তোমরা আমি রব্বুল আলামিন কর্তৃক এই কিতাব ও হিকমা পেয়ে এটাকে আমার জমিনের মধ্যে প্রচার প্রসারের কাজে লেগে যাইবা, আমার বান্দাদের কাছে তোমরা এটাকে প্রচার প্রসার করতে থাকবা। সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। ও আম্বিয়া আলাইহিমুস সালামের দল, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে এখন একটা ওয়াদা নিতে চাই। আমি রব্বুল আলামিন তোমাদেরকে জমিনে পাঠানোর পর সবার শেষে তোমাদের মধ্যে সবার শেষে আমি রব্বুল আলামিন একজনকে পাঠাবো, আমি রব্বুল আলামিন একজনকে পাঠাবো যে হবে প্রধান অতিথি। আমি রব্বুল আলামিন যাকে ওসিলা করে এই তামাম জগৎ সৃষ্টি করেছি, যে কিনা আমার বন্ধু, আমার মহাব্বতের আমার বন্ধু, তাকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে যখন পাঠাবো, তোমরা আমার কাছে ওয়াদা দাও, সে যখন দুনিয়ায় আসবে তোমরা তাকে পরিপূর্ণভাবে মানবা কিনা। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। আমার নবী যখন দুনিয়ার জমিনে আসবে তখন তোমরা তোমাদেরকে আমি যে নবুয়ত দিয়েছি সব নবুয়তকে আমার দায়িত্বগুলোকে এক সাইডে রাখা, আমি আমার নবীকে যেই দায়িত্ব দিয়েছি আমার নবীর সাথে শামিল হয়ে যাবে। আমার নবী আমার বন্ধুর উপর তোমরা ঈমান নিয়ে আসবে এবং আমার বন্ধুকে তোমরা সহযোগিতার লিপ্ত হয়ে যাবে। ও মুসলমান ভাইরা রে আমার, যেই কথাটি এই আয়াত থেকে আমি বলার উদ্দেশ্য করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে দুনিয়ার মধ্যে পাঠাবেন, সবার শেষে পাঠাবেন। যত নবীগণকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন, তামাম নবীগণের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে প্রধান অতিথি করে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম মাখলুকগুলোর রূহ সৃষ্টি করার পর স্পেশাল সেমিনার কইরা তামাম নবীদের কাছ থেকে ওয়াদা নিচ্ছেন, ও নবীগণ আমার কাছে ওয়াদা দাও, আমার নবী মুহাম্মদ যখন দুনিয়ায় আসবে তোমরা তোমাদের তামাম দপ্তরগুলো, তোমাদের নবুয়ত সহ আমি আল্লাহ তোমাদেরকে কিতাবে হিকমত যা দান করেছি সব কিছুকে পিছনে রেখা আমার নবী মুহাম্মদের অনুকরণ আর অনুসরণের মধ্যে লিপ্ত হবে কিনা। আল্লাহু আকবার বলেন। ও আমার আম্বিয়া আলাইহিমুস সালামের দল, আমার নবী আমার কাছে এত প্রিয়, আমার নবী মুহাম্মদ আমার এত প্রিয় পরম বন্ধু, তোমাদের কাছ থেকে আমি ওয়াদা নিতে চাই, তোমাদের কাছে আহদ নিতে চাই, তোমরা আমার নবী মুহাম্মদের অনুকরণ আর অনুসরণ করবা কিনা বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আআকারারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। ক্বালা আআকারারতুম, তোমরা বলো, মুখ দিয়া উচ্চারণ করে করে বলো, তোমরা আমার আমার নবী মুহাম্মদের অনুকরণ আর অনুসরণ করবা কিনা। ক্বালা আআকারারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আমি আল্লাহ যে প্রতিবদ্ধ তোমাদের মুখ থেকে বের করতে চাই সেটা মেনেছো কিনা স্পষ্ট মুখ দিয়ে আওয়াজ করে বলো। নবী আলাইহিস সালামের দল কি বলতেছেন, আল্লাহ তাআলা কালামের মধ্যে এটাকে নোট করে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। ও আমার বান্দারা, আমার নবী শেষ নবীর উম্মতেরা জেনে রাখো, তোমাদের নবীর দাম কত বেশি, তোমাদের নবীর মান আমি রব্বুল আলামিনের কাছে কত বেশি। সেদিন তামাম নবীগণ এক বাক্যে বলে উঠেছিলেন, ক্বালু আকারারনা। আম্বিয়া আলাইহিমুস সালামের দল একসাথে আওয়াজ করে বললেন, আকরারনা। ও রব্বুল আলামিন, আপনার নবীকে যদি আমরা পাই, আপনার নবীকে এক বাক্যে স্বীকার করে বলতেছি, আপনার নবীকে আমরা সবাই মেনে নিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ক্বালা ফাশহাদু, শুধু কেবল মুখে উচ্চারণ করলে হবে না। ও আম্বিয়া আলাইহিমুস সালামের দল, তোমরা একে অপরকে সাক্ষী বানাও। আমার নবীকে যে তোমরা মানবা, আমার নবীর উপর যে ঈমান আনবা, আমার নবীর দ্বীনের উপর যে তোমরা অটল আর অবিচল থাকবা, এই কথার উপর একে অপরকে সাক্ষী বানাও। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আর আমাকেও একজন সাক্ষী হিসাবে তোমাদের সাথে রাখো। আল্লাহু আকবার। তোমরা নিজেরা স্বীকার করো এবং একে অপরকে সাক্ষী রাখো, এবং এটাও জেনে রাখো তোমরা নিজেরা সাক্ষী হইলে আমার নবীকে মানবা বলে, এবং এর সাথে আমি আল্লাহকেও রেখে দাও, আমিও একজন সাক্ষী, তোমরা আমার নবীকে মানবা বলে আমার কাছে ওয়াদা দিয়েছ। আল্লাহু আকবার। এজন্যই তো মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে সবার শেষে পাঠিয়েছেন, এত সম্মান দিয়ে আমার নবীকে পাঠিয়েছেন। আগেকার নবীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছে, গো আল্লাহ, ওগো আল্লাহ, আপনার বন্ধু মুহাম্মদ আপনার বন্ধু মুহাম্মদ আপনার কাছে কি পরিমাণ দামি, কি পরিমাণ মোহাব্বতের পাত্র। আল্লাহ রব্বুল আলামিন কি পরিমাণ নবী মুহাম্মদকে ভালোবাসেন। আল্লাহর নবী এক নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ বাইতুল্লাহ নির্মাণ করলেন। শুনেন একটু মনোযোগ সহকারে। কাবা বাইতুল্লাহ নির্মাণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী ইব্রাহিম, তুমি তো বাইতুল্লাহ আমার ঘর, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। ও ইব্রাহিম, তুমি তো আমার পৃথিবীতে আমার সবচেয়ে পছন্দনীয় যে ঘর, ওই ঘর তুমি নির্মাণ করেছ তোমার ছেলের সহযোগিতায়, ইসমাইল জবিহুল্লাহের সহযোগিতায় বাপ বেটা মিলে তোমরা আমার ঘর নির্মাণ করেছ গো। ও নবী ইব্রাহিম, বলো বলো, তুমি আমার কাছে একটা পুরস্কারের আবেদন করো। আমি আল্লাহ তুমি এবং তোমার ছেলের উপরে বড় খুশি হয়েছি, আমার ঘর নির্মাণ করেছ, এই ঘর নির্মাণ করার কারণে আমার কাছে একটা পুরস্কার চাও, আমার কাছে একটা পুরস্কার চাও। নবী নবী ইব্রাহিম বললেন, আল্লাহ, আগে তো একবার একটা পুরস্কার চাইছিলাম, আপনি উত্তম একটা পুরস্কার দিয়েছেন আমাকে। আমি তো আপনার কাছে আশি বছর পর্যন্ত, জীবনের বিয়ে করার পর থেকে আশি বছর পর্যন্ত আপনার কাছে দোয়া করেছিলাম, রব্বি হাবলি মিনাস সালিহিন, আপনি আমাকে একটা নেক সন্তান দান করেন। এভাবে আশি বছর দোয়া করার পর আপনি আমাকে জমজম ওয়ালা ইসমাইল দান করেছেন। ওগো আল্লাহ, ওই যে রূহের জগতে আপনি যে আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, সবার শেষে একজন নবী পাঠাবেন যে কিনা আপনার কাছে সবচেয়ে প্রিয়, যে কিনা আপনার কাছে বড় মহব্বতের। ওগো আল্লাহ, আমি আজকে আপনার কাছে পুরস্কার হিসেবে চাইতেছি, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ওগো রব্বুল আলামিন, আপনার কাছে আমি জমজমওয়ালা ইসমাইল চেয়েছিলাম, আপনি আমাকে গোলামুন হালিম, তাবাশশারনাহু বিগুলামিন হালিম, আপনি আমাকে জমজমওয়ালা ইসমাইল দিয়েছেন।
ওগো রব্বুল আলামিন, আজকে পুরস্কার হিসাবে আমি আপনার কাছে চেয়ে বসলাম, আপনি নবী মুহাম্মদকে, ওই কাউসারওয়ালা নবী মুহাম্মদকে আমার বংশের মধ্যে দিয়া দেন। আল্লাহু আকবার। ওগো রব্বুল আলামিন, আগে তো একবার জমজমওয়ালা ইসমাইল দিয়েছেন, এখন আপনার কাছে পুরস্কার হিসেবে চেয়ে বসলাম গো আল্লাহ, আপনি মেহেরবানি কইরা যেহেতু আমাকে পুরস্কার দেবেন, তো নবী মুহাম্মদকে আমি ইব্রাহিমের বংশধর বানায় দেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঠিক আছে, কোনো অসুবিধা নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন দোয়া করেছিলেন, ইসমাঈল আলাইহিস সালাম বাবার পিছনে থেকে আমিন বলেছেন। আমিন আমিন বলার সাথে সাথে আল্লাহ তাআলা চুজ কইরা নিলেন, বাছাই করে নিলেন। ও ইসমাঈল, তুমি আমিন বলেছ, তোমার বাবা ইব্রাহিমের দুই সন্তান ইসহাক এবং ইসমাঈল, আমি আল্লাহ তোমার আমিন বলার কারণে তোমার বংশধরের মধ্যে আমি আল্লাহ নবী মুহাম্মদকে পাঠিয়ে দিব। আল্লাহু আকবার। অথবা স্পেশাল ভাবে আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর তো করলেন, সাথে সাথে ইসমাঈল আলাইহিস সালামের স্পেশাল কইরা তার বংশে একমাত্র একজনের নবী, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবী থেকে চলে যাওয়ার আগ মুহূর্তে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, গো আল্লাহ, আমার পরেই তো আপনি নবী মুহাম্মদকে দুনিয়ায় পাঠাবেন, নবী হিসাবে তো আর কাউকে পাঠাবেন না, আমার পরে তো স্পেশাল ভাবে আপনি আপনার নবী মুহাম্মদকে পাঠাবেন। ওগো আল্লাহ, আপনার কাছে একটা দরখাস্ত করি, অন্তত আমি ঈসাকে নবী মুহাম্মদের উম্মত হিসাবে হলেও আমাকে পাঠাই। আল্লাহু আকবার। আল্লাহ দোয়া কবুল করে নিয়া হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়ে গেলেন। কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আসবেন, আমাদের নবীর উম্মত হয়ে এই পৃথিবীতে ঈসা আলাইহিস সালাম আবার আসবেন। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আমাদের নবীকে সম্মান দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে ইমামুল আম্বিয়া বানিয়েছেন, ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া বানিয়েছেন, তামাম নবীদের ইমাম। যেহেতু তিনি সবার শেষে এসেছেন, তিনি হলেন প্রধান মেহমান। আজকে যেমন এই মাহফিলের মধ্যে সবার শেষে আসবেন রফিকুল ইসলাম মাদানী নেত্রকোনা, তিনি সবার শেষে আসবেন। যদিও আল্লাহ তাকে একটু দেখতে খাটো করে বানিয়েছে, কিন্তু সম্মান দিয়েছে সবার উপরে। আল্লাহু আকবার। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, ও দুনিয়ার জগতের মানুষেরা জানো নাকি, আমি রব্বুল আলামিন যাকে আমার চুজ হয়, যাকে আমার ভালো লাগে, আমি আল্লাহ তাকে সম্মান বাড়াইয়া দেই। আমি আল্লাহ সম্মান বাড়ানোর জন্য কারো কাছ থেকে পারমিশন নিতে হয় না। আমাদের নবী আলাইহিস সালামকে সবার শেষে পাঠালেন আর ইমামুল আম্বিয়া বানিয়ে দিলেন। আমাদের নবীকে দুনিয়ার জমিনে যখন পাঠালেন, একেবারে এতিম কইরা পাঠালেন। এতিম, এমন এতিম মক্কার জমিনে আর কেউ ছিল না। যখন আম্মাজান হালিমাতুস সাদিয়া মক্কায় আসলো, কিসের জন্য? দুধ পোষ্য সন্তানগুলোকে নিয়ে যাওয়ার জন্য। তিনি বর্ণনা করতেছেন, আমরা যখন মক্কায় গিয়া পৌঁছলাম, আমাদের আগে আরো অনেকে গিয়েছে, তারা মুহাম্মদের নাম শুনেছে, কিন্তু মুহাম্মদকে কেউ নেয় নাই। কেন নেয় নাই মুহাম্মদকে? কারণ মুহাম্মদের বাবা নাই, মুহাম্মদ ইয়েতিম। দুধ পান করানোর পর মুহাম্মদের বাবা থেকে কোনো প্রকারের পুরস্কার পাবে না, এই জন্য কেউ মুহাম্মদকে নেয় নাই। আমি হালিমাতুস সাদিয়া যখন দেখলাম আর কোনো শিশু সন্তান নাই, তখন আমি ভাবলাম এতিম হলে এতিম, পুরস্কারের দরকার নাই, আসছি যখন খালি হাতে যাব না, নবী মুহাম্মদকে আমি নিয়ে আসলাম। আর আমি নবী মুহাম্মদকে নিয়ে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন আমি কোলে উঠাইলাম, নবী মুহাম্মদকে কোলে উঠালাম, কোলে উঠানোর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমার পুরা জিন্দেগি ভরা বরকত দিয়া ভরপুর করে দিছেন। ও মুসলমান ভাইরা আমার, আমাদের নবী ছিলেন ইয়াতীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে এত সম্মান দিয়েছেন, এই ইয়াতীম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে মেরাজের রজনীতে সারা পৃথিবী ছাড়াই কইরা পৃথিবী ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে আসমানে নিয়ে গিয়া সম্মান দিয়েছেন। ওই মেরাজের রাত্রিতে হযরত জিবরিল আমিন যখন নবী আলাইহিস সালামকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে বোরাকের মাধ্যমে নিয়ে গেলেন, নবী আলাইহিস সালাম বর্ণনা করেন, আমাদের বোরাকটা বেঁধে যখন আমি বাইতুল মুকাদ্দাসের মধ্যে ঢুকবো, আমি বাইতুল মুকাদ্দাসে পাও রাখবো, এর আগ মুহূর্তে দেখতেছি বাইতুল মুকাদ্দাস পুরোটার মধ্যে কারা যেন আগে ভাগে আইসা পুরা মসজিদটা পুরায় রাখছে। জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলাম, ও ভাই জিবরাইল, কারা এরা? জিবরাইল বললেন, ওগো নবী, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে যতজন নবীকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আপনার আগে যত নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, আজকে এদের সবাইকে এখানে এই বাইতুল মাকদাসের মধ্যে এনে জমা করছেন, কারণ আল্লাহ আপনাকে আজকে ইমামুল আম্বিয়া বানাবেন। এরা সবাই দাঁড়িয়ে আছে, এরা সবাই দাঁড়িয়েছে নামাজ পড়ার জন্য, কিন্তু ইমাম কে হবেন? আজকে আপনি হবেন তামাম নবীদের ইমাম। মসজিদে আকসা মে জুমলা আম্বিয়া, মসজিদে আকসা মে জুমলা আম্বিয়া, মুক্তাদি থে और तुम মুক্তাদা, মুক্তাদি থে और তুম মুক্তাদা। ও মুসলমান ভাইরা আমার, আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছেন তামাম আম্বিয়া আলাইহিস সালামের সামনে দাঁড় করা। এরা সবাই কিন্তু সিনিয়র একদিক থেকে, এরা সবাই কিন্তু এতদিন দুনিয়ার জমিনের মধ্যে নানান নির্যাতন সহ্য করেছে, আল্লাহর দ্বীন প্রচার করতে গিয়া নানান নির্যাতন এরা সহ্য করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে সম্মান দিবেন, এজন্য এদের সবাইকে আমাদের নবীর মুক্তাদি বানায়া দিছেন। আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা আমার, এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসলে সময় অনেক কম, কথা আমি কোন দিক থেকে কোন দিকে নিয়ে মিল খাওয়াবো আমার বুঝে আসতেছে না। আমাদের নবীকে এভাবে আল্লাহ তাআলা অনেক রকম সম্মান দিয়েছেন। কুরআন ও হাদিস থেকে আরো অসংখ্য সম্মান আমি বলতে পারবো, কিন্তু সময় আমাকে অনুমতি দিচ্ছে না। আল্লাহর হাবিবের একটি হাদিস পড়েছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার উম্মতের দলেরা, আমি নবীকে তোমরা মহাব্বত করতে হবে। আমি নবীকে কি পরিমাণ মহাব্বত তোমরা করবা? আমি নবীকে যতক্ষণ পর্যন্ত তোমরা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি বিমুওয়ালিদিহি, যতক্ষণ না তোমার মা বাবা থেকে আমি নবীকে বেশি বেশি ভালো না বাসবা, ওয়া ওয়ালাদিহি, যতক্ষণ না তোমার সন্তান থেকেও আমি নবীকে বেশি ভালো না বাসবা, যতক্ষণ পর্যন্ত না তোমার দুনিয়াতে সবচেয়ে প্রিয় মানুষ যারা আছে তাদের থেকেও আমি নবীকে যতক্ষণ না বেশি ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবা না। এই জন্য ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অমূল্য রত্ন দিয়ে সম্মান করেছেন। কিয়ামতের ময়দানে আমাদের নবী যতক্ষণ না জান্নাতে প্রবেশ করবে, যতক্ষণ না উম্মতে মুহাম্মদী জান্নাতে প্রবেশ করবে, ততক্ষণ অন্য কোন উম্মত জান্নাতে প্রবেশ করার পারমিশন পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় জায়গায় আমাদের নবীকে যেমন সম্মান করেছে, সাথে সাথে আমাদেরকেও আমাদের নবীর ওসিলায় সম্মান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদের নবীর ওসিলায় আজকে এই যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শেষ জামানার নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আগেকার উম্মতদের মতো আযাব গজব আমাদেরকে দেন না। আমাদের নবীর সম্মানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও জগৎবাসী জেনে রাখো, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার নবীকে তামাম জগৎবাসীর জন্য রহমত করে পাঠিয়েছি। মুসলমানদের জন্য আমার নবী রহমত, কাফেরদের জন্য আমার নবী রহমত, বেঈমানদের জন্য আমার নবী রহমত, মুনাফিকদের জন্য আমার নবী রহমত। বলবেন হুজুর কিভাবে কাফেরদের জন্য আমাদের নবী রহমত হয়? বলবো আমাদের উপর তো রহমত ঠিক আছে, ওই যে কাফেররা আল্লাহ তাআলাকে যেইভাবে আল্লাহ তাআলাকে এই কত কয়েকদিন আগে একটা বদমাশ খাটাস আবুল সরকার নামের এক আবুল আল্লাহকে গালি দিয়েছি, যদি আগের কোন জমানা হইতো আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আযাব পাঠায়া সাথে সাথেই তাকে ধ্বংস কইরা দিত। এই যে এই ধরনের কুলাঙ্গারদেরকে, আমার এই ধরনের কুলাঙ্গারদের জন্য আমাদের নবী রহমত, আমাদের নবী রহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে এই সমস্ত কুলাঙ্গাররা কুলাঙ্গারি করার পরেও দুনিয়ার মধ্যে ছাড় পেয়ে যাইতেছে, কিন্তু আমরা মুসলমান এদেরকে ছাড় দিব না। আমাদের নবীর রহমতের কারণে সারা পৃথিবীর মধ্যে হাজারো আল্লাহর নাফরমানি হওয়ার কারণে আল্লাহ তাআলা আমার সারা পৃথিবীকে এভাবে তলায় দিতেছে না, আজ সামুদ জাতির মতো আল্লাহ তাআলা ধ্বংস করতেছে না। এটার একমাত্র কারণ হলো আমাদের নবী রহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে।
আমাদের নবী রহমতুল্লিল আলামিন, এই নবীর উসিলায়, এই নবীর কারণে আল্লাহ তাআলা আমাদেরকে ইজ্জত দিয়েছেন। আমরা এই নবীর আনুগত্য অনুসরণ করে আমাদের জিন্দিগিকে এমন ভাবে চালাবো যাতে করে কিয়ামতের ময়দানে গলাগুলি দিয়ে নবীজির সাথে একসাথে জান্নাতে থাকতে পারে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।